আগে আমাকে দে, ঝামেলা হয়ে গেছে।
মনে কারণ ওই ঝামেলা
না, এই যে আগে বড়কে ফুটাই দিয়ে দাও। ও
শুরু করে নিবে।
ওই তো বড়ই তো ওইটা।
চুলগুলা ঠিক করে নে।
চুলটা দুষ্ট হয়ে গেছে।
এই জোরে জোরে বলো।
তুমি আগে আসো,
তুমি আগে আসো।
যা চলা।
আর একটু চালুনটা নেও কাছে। হ্যাঁ, তুমি একটু সরো, সুবিধা মতো নাও। হ্যাঁ
লে ভাই।
এই যে ইনি হচ্ছেন সবার বড় দাদা।
পরে ইয়ে করো বাবা, এখন না।
আমার বাড়িতে আমি খাইতে ঢুকলাম, মনে করলাম যে আমি জানি যে আপনি আপনি অফিসে চলে যান, আপনি তো
না তুই বড় হোস করা লাগে।
তুমি তাই বলো।
বাবা, টিস্যুটা যেখানে সেখানে ফেলে দিবে না, ঠিক আছে? বাড়িতে নিয়ে এসে আমার কাছে দিবে।
গিফট পাবো দুপুরে।
এই গিফট ফাঁকি কে পরে কে?
ভাইক দিয়ে দাও, ভাইক দিয়ে দাও। কোনজন ভালোভাবে মেট্রিক পরীক্ষা পাশ করে নিয়ে আসে।
দেখা এখন তুই।
মাধবীর জন্য আমরা ফাইন গিফট,
এই যে আপনি বড়।
মাধবীর জন্য আমরা এই মাধবী করছি ইয়ের জন্য, পূজার জন্য। দাদা সেই গিফট নিয়ে এসেছে, কিন্তু অর্ডার দিচ্ছে, এখন আসেনি।
মাধবী মাধবী
আরে ওর নাম আসছে কে? ওর সাথে যোগাযোগ নেই।
কোনো কিছু নাই।
হ্যাঁ, কই মাসি আমরা কই নে ডাকো মা। বাবা তুলতে হয় না, রাখতে হয়, কিছুক্ষণ রাখতে হয়।
ও
কিশোরে কিছু খুঁজে পাচ্ছি না, ভুলে গেছে আমার।
আমি তো মনে করছি শরীয়ত গেছে, শ্বশুর বাড়ি
গেছিল,
ও কিশোর আমি দোকানে
গেছে।
চলে আইছে,
দেখলাম তো,
কিশোরে আমি একবার পাইলাম, আর পাচ্ছি না।
সকালে আইছে।
এ যাইতে দিতে বললো, করছে যে হলো বাবা আসো, করছে আমি কি জানি করবো,
মাসি এগুলো একটু দেন না।
আমার হাত দে।
আমি দোকানে দেখলাম, দোকানে সকালে দেখলাম কি
বৌদি আমার সব দাদারা বসেছে, কিনে বসে ছবি তুলে দেন সবাই মিলে। মাধব দিরা দেখবেন আর কোনো তোরা চলে গেছে। এই তো আগুন ধরে গেছে।
এই যে
কিসে
ওইটা তো যাইতই না সরাইলাম।
কট খায় যাচ্ছে আজকে।
খেয়াল করো
কিরম করে দিতে লাগছে, এরকম পড়ে গেছে ভাইয়ের
কামের নাই এরা, বুঝছো? মূল কথা হচ্ছে এটা।
দাও এগুলো,
তুই কি কি খাবো? এই কি কি খাবো? হ্যাঁ,
নেস
সর্দি লাগে।
কি কি খাবি তুই?
সদ্দি চৌধুরী
এখন প্রদীপটা কোথায় গেল?
তোমার তো দেওয়া হয়ে গেছে।
হুম
ওইদিকে রাখো।
এগুলো নিবে দে, হ্যাঁ করছি।
ভাই আশীর্বাদ করছো এবার কি না মাসি আসবে আমি জানি না।
মাসি
এরা তো আগে সব মুছে টুছে রেডি হয়ে গেছে।
এই খাও।
ওই তো একবার করে দিচ্ছে, একবার করে মুছে ফেলে দিচ্ছে।
আর খুবই সুন্দরভাবে দিছে।
ওই।
আছে সব গ্যাস ট্যাস দা।
কো গ্যাস তো খালি একটা দিলাম, তাও এমন লোকে দিলাম সে বাড়ির যা দেখে সেই রুগী টাকা টুকি কোনো কিছু দেয়নি। আমি বললাম যে অমল আমাকে ফোন দিয়ে বলে যে অমলের।